হ্যালো গাইস, হ্যালো, হাই, তোমরা চলে এসো। তোমাদেরকে বলেছিলাম আমি সাড়ে ছটায় লাইভে আসবো। চলো এখন মানে সাড়ে ছটা বেজে গেছে আর আমি একাই বসেছিলাম, বসে ফোনেতে সিরিয়াল দেখছিলাম। আর মাদের বাড়ি থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম পুজো দিয়ে এসে। আর হচ্ছে যে লাইভটা করেছিলাম, আমার ভাই মানে ফোনটা দেখছিল যে কমেন্ট ঢোকেনি কেন, ও সেই লাইভটা মানে ডিলিট করে দিয়েছে ভুলবশত। আর কি করা যাবে চলো। যাই হোক, তোমরা তো সবাই দেখেছো। আর আমি এখন বাড়িতে মানে একাই আছি, বসে আছি, তোমাদের অপেক্ষা করছি। তোমরা সব লাইভে এসে মানে জয়েন্ট করো, তাড়াতাড়ি চলে এসো। কোথায় গেলে বন্ধু তোমরা সবাই, তাড়াতাড়ি চলে আসো। আজকে তাছাড়া প্রচণ্ড গরম পড়েছে, তারপরে উপোস করেছি, শরীরটাও ভালো লাগছে না, কেমন হচ্ছে গা হাত পা মানে একটা অস্থির, মানে কীরকম একটা গরমে অস্থির অস্থির ভাব হচ্ছে। তাই পুজো দিয়ে এসে আর শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে কাজ টাজ সেরে আর বসে ফোনে ফুলকি দেখছিলাম। আমার ফুলকি দেখতে খুব ভালো লাগে। কার কার ফুলকি দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে ফুলকি দেখতে। চলো তোমরা তাড়াতাড়ি জয়েন করো। হাই বন্ধু, তাড়াতাড়ি চলে এসো তোমরা, তোমাদের জন্য অপেক্ষা করছি। একা একা কি বকতে ভালো লাগে, তোমরা না এলে। চলো চলো তাড়াতাড়ি এসো, ঝটপট ঝটপট চলে এসো, লাইভে যোগ দাও। চলো, মুখে এত র্যাশ বেরিয়ে গেছে, কদিন শরীর খারাপ করেও তারপরে ঠিকঠাক রূপচর্চাও করা হচ্ছে না, প্রচুর মুখে র্যাশ বেরিয়ে গেছে দেখেছো। আমার আবার ফোটা অভ্যেস আছে, মুখে ফুটে ফুটে আরো দাগ হয়ে গেছে। হাই, কেমন আছো? কমেন্ট করা যাচ্ছে না, আমি চেষ্টা করলাম, হচ্ছে না। কি অন্য কোনো অপশান আছে জানি না।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আর কমেন্ট করতে পারছো না, অসুবিধা হচ্ছে বুঝতেই পারছি। আমি চেষ্টা করলাম, কিন্তু কি করব, মানে হচ্ছে না। চলো আর একবার চেষ্টা করে দেখবো যদি হয়। তো আমার ননদের ছেলে আসুক, ও কাজে গেছে, ওকে এলে একবার দেখাবো। দেখালে যদি মানে লাইভটা ঠিক করা যায়, কমেন্টটা যদি ঢোকে। চলো তোমরা যদি কেউ জানো হচ্ছে তাহলে আমাকে বলো, আমি হচ্ছে চেষ্টা করবো। আমার ভিডিও তো ছাড়াই আছে, ভিডিওতে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো অন্যভাবে অন্য কিছুভাবে যদি লাইভ করা যায়, করলে কমেন্ট যদি ঢোকে তাহলে অবশ্যই আমি চেষ্টা একবার করব। চলো আজকে বিপত্তারিণী উপোস, সবাই কে কে উপোস করেছে দেখো, আমি ঘুড়ি বেঁধে নিয়েছি। আর এখন মানে বাড়িতে কেউ নেই, আমি একাই আছি। মেয়ে হচ্ছে ওই পাশের বাড়িতে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ঘুড়ি বেঁধেছি, আমার মা বাড়িতে তৈরি করেছে। আর আমি গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলে সবাই। আর আমার ভাই এসে ভিডিওটা এমন কি করে দিয়েছে, করে দেবার পরে আর ভিডিওটা ডিলিট হয়ে গেছে। ওকে মানে কমেন্টটাই ঢুকছে না কেন লাইভে জিজ্ঞাসা করছিলাম, আর ও তাছাড়া হচ্ছে কমেন্টটা ঢোকেনি বলে ও আবার ডিলিট করে দিয়েছে। ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আর কি করা যাবে বলো। চলো তোমরা কেউ কিছু বলতে পারছো না, আমারও অসুবিধা হচ্ছে, আমি একা একা বকেই যাচ্ছি। আজকে তাছাড়া প্রচণ্ড গরমও পড়েছে, বৃষ্টি হয়নি কালকে। মানে আমি বাড়ি ছিলাম না এক সপ্তাহ, এক সপ্তাহ পর বাড়ি এসেছি। আর কালকে দুপুরে এসে জামা কাপড় কেচেছি, এত বৃষ্টি কি বলবো। আর আজকের একটা বৃষ্টিও নেই, সারাদিন উপোস করে আর গা শরীরটার ভেতরে কেমন হচ্ছে, একটু বৃষ্টিও হয়নি। আজকে গরমটাও ভালোই পড়েছে, প্রচুর গরম পড়েছে। চলো তোমাদের কি টিফিন হয়ে গেছে? টিফিন করা হয়ে গেছে? আমার আমি তো চা খাই না, চা খেলে আমার গ্যাস হয়ে যায়, সেই জন্য আমি চা খাই না। চলো আমার রুমটা তোমাদেরকে একটু শেয়ার করি। দেখছো আমার রুম, বিছানায় বালিশ ফালিশ সব ছড়িয়ে পড়ে আছে। আমি শুয়েছিলাম, একাই শুয়েছিলাম। ওর মেয়ে ওই ওদের বাড়ি গল্প করতে গেছে, ওর বান্ধবীদের বাড়ি। আর এই যে চলো এই রিং লাইটটা নিয়েছি, মানে লাইটটা শুধু দিয়ে গেছে, আর স্ট্যান্ডটা এখনো দেয়নি। বলো কেমন হয়েছে? এটা কে গিফট করেছে জানো তোমরা? এটা আমার ভাই গিফট করেছে আমাকে।
আমার ভাই ভিডিও করি বলে গিফট করেছে, বলছে ভালো করে দিদি ভিডিও করে যা। দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভাই তোমাদের গিফট করে। ভালো হয়েছে? আমার তো খুব ভালো লেগেছে। স্ট্যান্ডটা অর্ডার দিয়েছি, এগারো তারিখ দিয়ে যাবে। এবার একটা ভাবছি মাইক অর্ডার দেবো, মানে ভিডিও করার সময় খুব অসুবিধা হয় ব্লগগুলো বানাতে, জোরে জোরে কথা বলতে হয় রাস্তাতে। মানে ভিডিও করি, ভিডিও করার মতন কিছু জিনিস কেনা হয়নি, তা এবারে আস্তে আস্তে ভাবছি কিনবো। চলো, অনেক তো ভিউসও কমে গেছে, ভিউস পড়ছে না, আর এখন ভিডিওর খুব ডাউন চলছে, সাবস্ক্রাইবও আছে না, আর হচ্ছে ভিউসও পড়ছে না সেরকম। চলো কি করা যাবে। আর আমার সত্যি কথা বলতে সাজতে অতটা ভালো লাগে না, আমি মানে যা পরে দেখি সেরকমভাবেই একটু ভিডিওটা করার চেষ্টা করি। আর মেয়ে স্কুলে যায়, মেয়েকে এখন টোটো করে দিয়েছি, মেয়ে টোটো করে স্কুলে যায়, তখন আমাকে দিতে যেত তো। আর সকালে প্রচুর চাপ থাকে, সকালে সময় হয় না, স্কুল টাইমটা না প্রচুর চাপ থাকে, দুজনের টিফিন করা, তারপরে ঘরের কাজ হয় না, পা সময় হয়ে ওঠে না। সেই জন্য সকালে আমি কোনো ব্লগ বানাতে পারি না। তাছাড়া বানালে ওই আমার মেয়েকে দিই ধরে মেয়ে বানায়, যা আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করি ভিডিওতে। সেই জন্য অতটা ব্লগ দিতে পারি না রোজগারের। তো যেরকম সময় পারি আমি দিই একটা করে ব্লগ, চেষ্টা করি দেওয়ার। আর হচ্ছে কি বলতে গেলাম ভুলে গেলাম। এই যে এই কার্ডটা দেখছো, এটা কি বলতো, মানে শরীরটা খুব খারাপ ছিল সেই জন্য হচ্ছে এটা দিয়েছে ঠাকুরতলা থেকে পরিয়ে। আর আজকে হচ্ছে আমার দিদা মারা গেছে, এক মাস দুদিন হলো। আর আমার হচ্ছে হাতে কবচগুলো ছিল, ওই গলায় এটা ছিল, খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য শরীরটা আবার খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আবার ঠাকুরতলা থেকে দিয়েছে, পরে নিয়েছি গলাতে। আর দাদুর শরীরটা খুবই খারাপ, অতটা এখনও ভালো নেই, জানি না কি হবে দাদু কতদিনের জন্য আছে। তোমরা একটু ঠাকুরকে জানিও দাদুকে যেন একটু ভালো থাকে, সুস্থ থাকে। আর কি করা যাবে বলো, বয়স তো হয়ে গেছে, সবাইকে একদিন চলে যেতে হবে, তাও একটু কষ্ট হয়, আর কি করা যাবে। চলো রাত্রে আমি কি বানাবো জানি না, দাদা আসবে খেতে, আর দাদা আমাদের বাড়ি এখন আসে ঘুমাতে। আর রাত্রে দেখি কি রান্না করবো। আমি একটু মুগ কড়াই আনতে বলেছি, মুগ কড়াই সিদ্ধ আর মুড়ি খাবো। মুড়ি খাবো না, লুচি খাবো। আজকে তো লুচি খেতে হয়, আর লুচি খেতে আমার একদম ভাল লাগে না, বিরক্তকর লাগে লুচি খেতে।
চলো, একে একে সবাই চলে যাচ্ছে, আমি বুঝতে পেরেছি তোমরা কমেন্ট করতে পারছো না বলে তোমাদের খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য সবাই একে একে করে চলে যাচ্ছে। তোমরা যদি এই ওই এটা শোন, আবার তুই তো সেদিনকে চালু করেছিলিস,
জানি।
এখানটা হবে না এখন?
হুম।
হুম, তুই স্কুল এসে কিছু খেলি না? ভাত খেয়ে নে, ভাত আছে তো তোর, ভাতগুলো মুড়ি খেয়ে নে। চলো পড়তে যাচ্ছে। আর স্কুলে গিয়েছিল সকালে, নিরামিষ ভাত করে দিয়েছিলাম, আর এসে খাইনি, ঘুমাচ্ছিল। এত ফোন দেখে, সারাক্ষণ ফোন দেখবে ওর মামার ফোন দেখে দেখে আর ঘুমিয়ে পড়েছে। চলো ও পড়ে আসুক, আমি কমেন্টটা অবশ্যই দেখবো কি হয়েছে, অসুবিধা হচ্ছে। বলো। বাড়িতে একা একা ভালো লাগে না আমাদের, হচ্ছে আমি একাই থাকি বেশিরভাগ। মেয়ে পড়তে গেলেও আমি একা থাকি, আজকে পড়া নেই মেয়ের, আজকে সকালে পড়া ছিল আর বিকালে পড়া নেই। এখন তো একাই শুয়ে আছি। চলো একটা ব্লগে মানে ভিডিও ছাড়বো, কালকেরই হয়তো ছাড়বো, তোমরা দেখো ভিডিওটা কেমন হয়েছে বলো। রথ রথের একটা ভিডিও বানিয়েছিলাম, তো আমাদের গপু আছে, গপুকে নিয়ে রথ চড়তে বেরিয়েছিলাম, সেই একটা ব্লগ বানিয়েছি। এখনও মানে এডিট আর কিছু করা হয়নি, ভিডিওটা জয়েন করব তারপরে। কালকের ইচ্ছা তো আছে আমি ভিডিওটা ছাড়ার, দেখা যাক কতটুকু সময় পাই। আর বাপের বাড়িতে ছিলাম, একদম ঘুম হয়নি, খালি হচ্ছে অচেনা জায়গা না, একটা কেমন কেমন লাগে। আর বাড়িতে এসে খালি ঘুমাচ্ছি। আবার আজকে গিয়েছিলাম মাদের বাড়ি, তোমরা তো দেখতে পেলে। আর তারপরে বাড়ি এসে আবার হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে কাজ ফাজ সেরে একটু বসেছিলাম, ফুলকি দেখছিলাম। ফুলকি দেখতে আমার খুব ভালো লাগে, মানে জি বাংলা যতগুলো সিরিয়াল হয় দেখি। টিভিটা একটু ওই গন্ডগোল হয়েছে বলে মানে একটা চ্যানেলে দিলে অন্য চ্যানেলে চলে যাচ্ছে, সেই জন্য টিভিটা হচ্ছে সারানো হয়নি। আর তাছাড়া হচ্ছে এতে ওই জন্য ফোনেতে দেখি।
ভিড মানে সিরিয়ালগুলো, আমার তো সিরিয়াল দেখতে খুব ভালো লাগে। মানে ফুলকিটা এখন খুব ভালো লাগছে, জানি না কি হবে। আর প্রতিটা সিরিয়ালই ভালো হচ্ছে, আমার তো খুব ভালো লাগে দেখতে। তোমাদের কার কার সিরিয়াল দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো কটা বাজে এখন জানি না, ছটা সাতান্ন। চলো তোমরা কেউ উলুবেড়িয়াতে এলে অবশ্যই আমার সাথে দেখা করো, বলো, অবশ্যই তোমাদের সাথে দেখা করব। আর তোমাদের আশীর্বাদেই এতটা মানে এতটা এগিয়ে এসেছি, আর একটু আশীর্বাদ করো যাতে আর একটু এগিয়ে যেতে পারি। তোমরা না থাকলে মানে আমাদের, আমরা তো এগোতে পারবো না, তোমাদের জন্যই আমাদের এতটা এত দূর যাওয়া। যেভাবে সাপোর্ট করছো তোমরা, হুম, তোমাদের জন্যই আমি এতটা এগিয়ে এসেছি। যাই হোক, কমেন্ট হচ্ছে কম, কমেন্টটা ঢুকছে না বলে কমেন্ট করতে পারছে না বলে তোমাদের অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারছি। আমি কমেন্টটা যতটা তাড়াতাড়ি পারি ঠিক করব, করে আবার আমি লাইভে আসবো, ঠিক আছে? চলো এখন রেখে দিই, টাটা। আবার হচ্ছে কালকে লাইভে আসবো, ঠিক এই সময় আসবো, তোমরা রেডি থেকো, চলে এসো ঝপঝপ, মানে তাড়াতাড়ি গল্প করতে। আর একা একা বকতে তো বিরক্তিই লাগে, তোমরা কিছু বলতে পারছো না, আমি একা একা বকেই যাচ্ছি বকেই যাচ্ছি, সেই জন্য ভালো লাগছে না। আর যেদিনকে কমেন্টটা ঠিক করি তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। আর তোমরা যে যদি কেউ জানো যে অন্যভাবে যদি লাইভ করা যায়, যদি কমেন্ট, তাহলে আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব, মানে সেই অ্যাপসটা ডাউনলোড করার চেষ্টা করব। চলো, এই যে আমার মেয়ের ডগ, এটা রাস থেকে কিনেছিল, আমাদের এখানে রাস হয় খুব বড়, রাসের মেলা থেকে কিনেছিল। ও পুতুল নিয়ে ঘুমাবে, পুতুল ছাড়াও ঘুমাবে না। চলো রেখে দিই, খাবার করে নিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো আছি। আমি আসছি কালকে একটা নতুন মানে ভিডিও ছাড়বো, দেখো তোমরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা যেহেতু যে যে আমার মানে ভিডিও লাইভ দেখো, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে আমার যদি কোনো ভুল হয়, আমিও তোমাদের মানে ভিডিওতে কমেন্ট করে আসবো। চলো টাটা টাটা।